নেক্সট অঙ্ক কী দিয়েছে দেখে নেওয়া যাক। বলছে two eight one nine zero four two এর সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। দেখো এইসব অঙ্কের ক্ষেত্রে আমরা একটু অপশান টেস্ট করে করব, না হলে ফিজিক্যালি করতে গেলে এটা অনেক সময় লাগবে। তো দেখো আমাকে আগে আমাকে জেনে নিতে হবে কোন কোন সংখ্যা যদি এককের ঘরে আসে পেছনে তাহলে পূর্ণবর্গ হতে পারে। প্রথম কথা হচ্ছে যদি জিরো আসে হবে পূর্ণবর্গ, এক আসে হতে পারে, চার আসে হতে পারে, ফাইভ আসে হতে পারে, সিক্স হতে পারে, নাইন হতে পারে। এইগুলো যদি আসে তাহলে আমরা বলতে পারি পেছনে আর কি সংখ্যার পেছনে আসে তাহলে পূর্ণবর্গ হয়। কেন আসলে এইগুলো কেন? দেখো একের স্কোয়ার এক, পেছনে এক আছে, দুইয়ের স্কোয়ার পূর্ণবর্গ হতে গেলে তাকে স্কোয়ার হতে হয়, একই সংখ্যার গুণফল হতে হয় চার, পেছনে যদি পাঁচ থাকে পাঁচ পাঁচে পঁচিশ আসবে, তার মানে পেছনে পাঁচ, ছয়ের স্কোয়ার ছত্রিশ, দেখো পেছনে ছয়, অবশ্যই আসতে হবে তাকে পূর্ণবর্গ সংখ্যা হলে পেছনে একই ঘরে তাই আসতে হবে। তাহলে আমরা একটা ট্রিক্স করব কি, এই যে নাম্বারটা দেওয়া আছে কত, two eight one nine zero four two, এই নাম্বারটা আছে, এই নাম্বারগুলো দিয়ে এই নাম্বার যোগ করে দেবো, যোগ করে দেখবো সেইগুলো আসে কিনা। দেখো এর সাথে এর যদি যোগ করি আট আর দুই দশের শূন্য, হাতে এক, আর চার আর একে পাঁচ আর তিন আট, মানে পেছনে আসে আশি, ধরো আরও সংখ্যা আসতে পারে। তাহলে প্রথমে জিরো এসেছে ঠিকই, কিন্তু এ পূর্ণবর্গ নয়, তাহলে এই অপশান হবে না, মানে সামনের সংখ্যাটাও পূর্ণবর্গ হতে হবে, শুধু জিরো আসলেই হবে না, মানে আশি তো কোনো কিছুর পিছনে গুণ করলে পূর্ণবর্গ আসে না। এবার এটার সাথে এটা যোগ করে দেখো, এটার সাথে এটা যোগ করে দেখলে পেছনে আসছে সাত, তা সাত তো এই অপশানের মধ্যেই নেই, দেখো জিরো এক চার পাঁচ ছয় নয় এর মধ্যে নেই, তাহলে এও হবে না, এই সংখ্যাটাও হবে না। এর এটাকে যোগ করে দেখতে পারি, এটাকে এর সাথে যদি যোগ করি তাহলে দেখো পেছনে আসছে কত, আট আর দশের শূন্য, হাতে থাকে এক, পাঁচ আর একে ছয়, ছয় আর চার, মানে এটাকে নিচে পাতিনি থ্রি থ্রি ফাইভ এইট, আট আর দুই দশের শূন্য, হাতে এক, চার পাঁচ নয় একে দশের শূন্য, হাতে এক, তিন আর একে চার, দেখো পেছনে অলরেডি চারশো চলে এসেছে, তাহলে এর সম্ভাবনা সবথেকে বেশি, এটাই হবে সেই পূর্ণবর্গ মানে সংখ্যা যাকে কিনা যোগ করলে ওই সংখ্যাটা একটা পূর্ণবর্গ হবে। পেছনে জিরো এসেছে এবং এই এই সংখ্যাটাও একটা পূর্ণবর্গ, দেখো দুইয়ের স্কোয়ার, তাহলে এই সংখ্যাটা অবশ্যই যোগ করলে এই সংখ্যার সাথে তাহলে ও একটা পূর্ণবর্গ সংখ্যা হবে। আশা করি বুঝতে পেরেছো। Thank you.